দর্শক বন্ধুদের নমস্কার, ডিভাইন সেলে আবার আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই পাওয়ারফুল, কারণ আজ আমরা শুরু করতে চলেছি অগাস্ট ম্যানিফেস্টেশন পোর্টাল সিরিজ। আপনি কি জানেন অগাস্ট মাসে ইউনিভার্স আমাদের জন্য অনেকগুলো এনার্জি পোর্টাল খুলে দেয়? এই মাসটা শুধু সাধারণ মাস নয়, এই মাসটা হচ্ছে spiritual awakening, অ্যাবাউন্ডেন্স অ্যান্ড ট্রান্সফরমেশনের গেটওয়ে। এই পুরো মাসে কি কি পোর্টাল আছে? 8.8 lion gate portal, full moon Aquarius, new moon Virgo এবং আরো কিছু নিউমেরোলজিক্যাল পোর্টাল আছে। এই পোর্টালগুলো আমাদের ভাইব্রেশনাল রিয়ালিটিকে রিশেপ করার সুযোগ এনে দেয়। এই সিরিজে আমি প্রতিটা পোর্টালের উপর আলাদা আলাদা ভিডিও আনবো, টেকনিক, রিচুয়াল এবং ম্যানিফেস্টেশন টিপস সহ। তাই এই পোর্টালগুলোর উপর ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে নেক্সট পোর্টালের ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই চলে যেতে পারে। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করি। আজকে শুরু করছি 8 অগাস্ট, 8 অগাস্টের লায়ন গেট পোর্টালের ম্যানিফেস্টেশন টেকনিক দিয়ে। লায়ন গেট পোর্টাল হচ্ছে alignment between sun, earth and Sirius, অর্থাৎ সূর্য, পৃথিবী এবং সিরিয়াস নক্ষত্রের সাথে অ্যালাইনমেন্ট থাকে এই দিনের পোর্টালটি। এই দিনটার গুরুত্ব শুধু স্পিরিচুয়াল দিক থেকে নয়, ম্যানিফেস্টেশনের দিক থেকেও কিন্তু অসাধারণ। সিরিয়াস স্টার, যাকে বাংলাতে লুব্ধক তারা বলা হচ্ছে, যা আকাশের সব থেকে উজ্জ্বলতম তারা। তো এই সিরিয়াস স্টার এবং সান যখন অ্যালাইন হয়, মানে সেই লুব্ধক তারা এবং সূর্য যখন একই রেখায় থাকে, তখন আমাদের সোল অ্যাক্টিভেশন হয়। ফলে অ্যাবাউন্ডেন্সের গেটওয়ে মানে ঐশ্বরিক পথ খুলে যায়। তো আপনি যদি এই দিনে ঠিকভাবে কাজ করতে পারেন, তবে কিন্তু আপনার ম্যানিফেস্টেশনের স্পিড অনেক বেশি বেড়ে যাবে, আপনার ইচ্ছে পূরণের শক্তি অনেক বেশি দ্রুত হয়ে যাবে। তো এই 8.8 লায়ন গেট পোর্টালে আপনি কি কি টিপস বা টেকনিক ব্যবহার করতে পারেন, কয়েকটি টেকনিক আমি এখানে শেয়ার করব। তার মধ্যে সবগুলোই চাইলে আপনি করতে পারেন বা যে কোনো একটি করলেও হবে। সবার প্রথম ঘুম থেকে উঠে মর্নিং টেকনিক। সকালে ঘুম থেকে উঠে রিল্যাক্স পজিশনে আপনি এক জায়গায় বসে পড়বেন, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব না করে।
সেই জায়গায় বসে আপনি 8 মিনিট, মনে রাখবেন 8 মিনিট চোখ বন্ধ করে ভিজুয়াল করবেন। এটা হচ্ছে ভিজুয়ালাইজেশনের টেকনিক। কি ভিজুয়াল করবেন? আপনি যা পেতে চাইছেন, আপনার মনে যেটি ইচ্ছে। তো যেহেতু আপনাকে ঘুম থেকে উঠে সেই ভিজুয়ালাইজেশন টেকনিকটি করতে হবে, তাই আগের দিন রাতে আপনার কি ইচ্ছে, আপনি কি চাইছেন স্পেসিফিক ভাবে, মানে একদম নির্দিষ্টভাবে আপনি যা চাইছেন সেটিকে একটি কপিতে বা একটি কাগজে আলাদাভাবে লিখে রাখবেন আপনি কি চাইছেন। তো তবে কি হবে, আপনার ভিজুয়াল করতে সুবিধা হবে। না হলে হয়তো দেখা যাবে যে আপনি বসেছেন ভিজুয়ালাইজেশন করতে, আপনার কাছে অনেকগুলো ইচ্ছে চলে আসছে, তো আপনি অনেকগুলো ইচ্ছে নিয়ে পাজল হয়ে যাবেন, কনফিউজড হয়ে যাবেন, নিজেই নিজেকে ভাববেন যে আমি কোনটা করব। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ততটা রেজাল্ট হয়তো পাবেন না। তাই আগের দিন রাত্রে যদি আপনি মাইন্ডসেট করে রাখেন যে আমি কালকে এই টেকনিকটি করব এবং এই টেকনিকের জন্য আমি এই উইশটি ম্যানিফেস্ট করব, তাহলে কিন্তু আপনার ব্রেন সেটাকে প্রোগ্রাম করে রাখবে যে হ্যাঁ আপনি এই কাজটি করবেন, তো আপনার সুবিধা হবে সেই টেকনিকটি করতে। তো কি করবেন, ঘুম থেকে উঠে আপনি রিল্যাক্স পজিশনে বসে 8 মিনিট আপনার স্বপ্নকে ভিজুয়াল করবেন। এইভাবে ভিজুয়াল করবেন যে সেই স্বপ্ন অলরেডি পূরণ হয়ে গেছে, আপনি তার জন্য ভীষণ খুশি, ভীষণ হ্যাপি আছেন, আপনি খুব আনন্দ অনুভব করছেন, জাস্ট অতটুকু। ফর এক্সাম্পল ধরুন আপনি আপনার জব ম্যানিফেস্ট করতে চাইছেন, তো আপনার যে ড্রিম জব, আপনি যেই ক্যাটাগরির জব চাইছেন, যেই পোস্টে জব চাইছেন, সেই জবের জন্য আপনার স্টেপগুলো কি আছে, যে এক্সাম দিতে হবে, তারপর আপনাকে ভাইভা ক্লিয়ার করতে হবে, তারপর গিয়ে আপনি সেখানে জব পাবেন। এই যে স্টেপগুলো, প্রত্যেকটি জিনিস আপনাকে একদম সুন্দরভাবে বসে ভিজুয়াল করতে হবে যে আপনি এক্সাম দিয়েছেন এবং এক্সামের রেজাল্ট ভালো হয়েছে, আপনি পাশ করে গেছেন, সেকেন্ড এক্সামেও আপনি পাশ করেছেন এবং আলটিমেটলি আপনি জবটি পেয়ে গেছেন। তো আপনি ভীষণ হ্যাপি ফিল করছেন, খুশি অনুভব করছেন এবং জব পাওয়ার পরে যে আপনার যে এক্সাইটমেন্ট, সেটি যদি আপনি ভিজুয়ালাইজেশনে ফিল করতে পারেন, তাহলে আপনি 100% সেই জবটি পেয়েই যাবেন। এছাড়া আপনি স্ক্রিপ্টিং করতে পারেন, মানে জার্নালিং বা লেখা। তার জন্য সব থেকে বেস্ট টেকনিক হচ্ছে 55x5। তো আপনাকে ঠিক একই পদ্ধতিতে আপনি যা পেতে চাইছেন বা আপনার যেটি ইচ্ছে, আপনার যেটি ডিজায়ার, আপনার যেটি মনস্কামনা, সেটিকে সেম আগের রাতে আপনি ঠিক করে নেবেন, নিয়ে পরের দিন সেটি আপনি অপশনাল যে কোনো সময় করতে পারেন। পরের দিন সেই একটি উইশকে, আপনার একটি ইচ্ছেকে যদি আপনি জব ম্যানিফেস্ট করতে চাইছেন যে সেই জবটি আপনি পেয়ে গেছেন, সেভাবে করে আপনাকে ম্যানিফেস্ট করতে হবে। তো আপনি স্ক্রিপ্টিং কি করে করবেন, যে আপনি একটি কপি বা জার্নাল আপনি নিয়ে নিন এবং সেখানে আপনার সেই ইচ্ছেটি, যদি আপনি জব পেতে চাইছেন তাহলে কি লিখবেন, ধন্যবাদ মহাবিশ্ব, আমাকে আমার স্বপ্নের চাকরি পাইয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। সির্ফ এই লাইনটি আপনি আপনার জার্নালে 55 টাইমস মানে 55 বার আপনাকে লিখতে হবে, সারা দিনে 5 বার। অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে আপনি লিখতে পারেন, তারপর সময় অনুযায়ী রাত্রে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত আপনি সারাদিনে 5 বার সেই একই কথা 55 বার করে লিখবেন। অর্থাৎ আপনি স্ক্রিপ্ট নিয়ে নিলেন, সেই স্ক্রিপ্টে আপনি একই লাইন 55 বার করে লিখে যাচ্ছেন। কতবার লিখবেন? আপনাকে 5 বার লিখতে হবে, মানে সারাদিনে 5 বার। তো এই পদ্ধতিটি আপনি করতে পারেন। এছাড়া আপনি অ্যাফিরমেশন টেকনিকও করতে পারেন। যে কোনো একটি ইচ্ছে যেটি আপনি পেতে চাইছেন সেটি নিয়েও করতে পারেন, বা যদি আপনি অন্যান্য টেকনিকগুলো করছেন তার সাথেও কিন্তু আপনি অ্যাফিরমেশনের টেকনিকটি করতে পারেন। তো যদি আপনি কমনলি একটি অ্যাফিরমেশনের কথা বলেন, তাহলে আমি বলবো যে এই পোর্টালে এই অ্যাফিরমেশনটি খুব ভালো কাজ করে। এটি আমি প্রতি বছর এই অ্যাফিরমেশনটি ব্যবহার করে নিজে রেজাল্ট পেয়েছি, তাই আপনাদেরকে আমি সেই অ্যাফিরমেশনটি শেয়ার করছি। কি বলবেন? একটা অ্যাফিরমেশন 8 বার বলবেন, যখনই বলবেন 8 বার করে বলবেন। যেমন আমি বলতাম, everything I desire is already mine, I am ready to receive divine blessing. আমি ঈশ্বরের আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত। এই অ্যাফিরমেশনটি আপনি সারা দিনে যখনই বলবেন 8 বার করে বলবেন। তো বন্ধুরা, এই ছিল 8.8 লায়ন গেট পোর্টালের উপর টেকনিক বা টিপস। আপনার কেমন রেজাল্ট পাচ্ছেন সেটি আপনারা কমেন্টে এসে পরে আমাকে জানাবেন। আপাতত আপনারা thank you universe বলে কমেন্টে লিখে যান। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। রেকি বা অ্যাঞ্জেল শিখতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক। ধন্যবাদ।